এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর ঘটনার দিকে চোখ রাখব। দিবালোকে দুষ্কৃতীদের হাতে খুন কাউন্সিলর। মালদার তৃণমূল নেতা তথা কাউন্সিলর বাবলা সরকার দুষ্কৃতীদের হাতে প্রকাশ্যে দিবালোকে খুন। ওই ঘটনায় চাঞ্চল্য এলাকার সাধারণ মানুষ। এই মুহূর্তে মালদার সবথেকে বড় খবর, দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার তৃণমূল নেতা বাবলা সরকারের মৃত্যু হল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়, এমনটাই জানালেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী। আর এই খবর ছড়িয়ে পড়তেই গভীর শোকের ছায়া নেমে এলো মালদার রাজনৈতিক মহলে। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
তো চৈতালির সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বললো কিছুক্ষণ পর, তারপর বললো ববি আসছে আর গৌতম দেব আসছে, তারা এসে তারপর বসে আমাদের সঙ্গে বসে একটা সিদ্ধান্ত হবে কি করা যাবে আগামী দিনে।
কি হয়েছে? ওনার কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মারা গেছে, ডাক্তার ডিক্লেয়ার করে দেবে এখন।
কতক্ষণ আগে মারা গেছে কি?
ডাক্তার যা বলছে ব্রড ডেথ।
স্পটে মারা গেছে?
হ্যাঁ।
কটা গুলি লেগেছে?
তিনটা গুলি বলছে, দুটো মাথা একটা পিঠে।
বলছি কারা হামলা চালালো কি মনে করছেন?
এখন অনেক রকম সব জায়গায় প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো অ্যানালিসিস করবে পুলিশ।
রাজনৈতিক কারণ থাকতে পারে?
আমার তো মনে হয় রাজনৈতিক শত্রু ওর ছিল না,
তাহলে ব্যবসা
খুব ভালোবাসতো সবাইকে, সবারই সঙ্গে রিলেশন রাখতো, রাজনৈতিক কোনোই ব্যাপার না।
শহরের বুকে এই ব্যাপারে দিন দুপুরে গুলি।
তা আমরা খুব আতঙ্কিত। আমি মুখ্যমন্ত্রীকে বললাম তো যে সিকিউরিটিগুলো রিভিউ করা হয়, এখানে কিন্তু দেখেছি সিকিউরিটি রিভিউ হয় না। আমিও তো 17 বার বোমগুলি খেয়েছি, ওই যা সিকিউরিটি আছে ইলেকশনের সময়ও বলেছি, এখনও বলছি।
নিরাপত্তা নিয়ে শহরের নিরাপত্তা নিয়ে
আমি তো নিজের সিকিউরিটি নিজেই তৈরি করেছি, নিজের টিম তৈরি করে আমার সিকিউরিটি মেনটেন করি।
বলছি শহরের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে দাদা।
স্বয়ং এটা মুখ্যমন্ত্রী দেখছেন সব কিছু।
আপনারাও আতঙ্কিত?
এই ঘটনার পর তো আতঙ্কিত হওয়ার ব্যাপারই আছে। এটা একটা প্রফেশনাল মার্ডারার এসে মার্ডার করে চলে যাবে,
প্রফেশনাল মার্ডারের মনে হচ্ছে রেকি করা হয়েছিল?
একদম প্রফেশনাল মার্ডার। রেকি করছে, রেকি না করলে এত সুনির্দিষ্টভাবে এসে দাঁড়িয়ে থেকে কখন নামছে, কখন ই করছে, কখন একা থাকে, কখন ওর পুরো হিট না থাকে, তখনই এটা করেছে।
আপনি বলছেন এলাকার সমস্যা, এলাকার সমস্যা মানে কি ধরনের সমস্যা? ব্যবসায়িক না অন্য কোনো কারণ?
এলাকার সমস্যা বলতে গিয়ে অনেক রকম সমস্যা আছে, কেউ হয়তো সহ্য করতে পারে না কোনো কিছু, এরকম হতে পারে।